সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, মাত্র দুইটা গাছের পাতা ব্যবহার করে আমরা মুরগিকে বারো মাস সুস্থ রাখতেছি। আপনাদের অনেকের কমেন্ট এবং অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই আপনারা কিভাবে মুরগিকে এতটা সুস্থ রাখতেছেন। তো তাদের পরিপ্রেক্ষিতেই তাদের যেই কমেন্টের রিপ্লাই, সেই রিপ্লাই অনুপাতেই আজকের এই ভিডিওটি। তো আপনারা আজকে দেখতে পারবেন মাত্র দুইটা গাছের পাতা ব্যবহার করে আমরা মুরগিকে কিভাবে সারা বছর সুস্থ রাখতেছি, সমস্ত টোটকা আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো চলুন দেখা যাক আমরা কিভাবে ঔষধটি তৈরি করতেছি এবং আপনাদেরকে খুব সহজেই বুঝাই দেওয়া যাক। সো ভিউয়ার্স, আমরা মাত্র দুইটি টোটকা দিয়ে আমরা আমাদের মুরগিকে বারো মাস সুস্থ রাখবো। দেখেন এখানে মাত্র দুইটা গাছের পাতা রয়েছে এবং আজকে আমরা সম্পূর্ণরূপে আপনাদের মুরগিকে কিভাবে সম্পূর্ণরূপে সুস্থ রাখবেন বারো মাস একেবারে কোনো ঔষধ বা কোনো প্রকার ভ্যাকসিন ব্যতীত, সেটি কিন্তু খুব সহজেই তুলে ধরছি। তো অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। তো দেখেন এখানে হচ্ছে আমি সম্পূর্ণ উপকরণগুলা আপনাদেরকে একে একে এখন বুঝাই দিব। তো দেখেন এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই পাতাটি হচ্ছে আমাদের মুরগিকে ঠান্ডাজনিত সমস্যা থেকে একেবারে মুক্ত রাখবে বা মুরগিকে অ্যান্টিবডি তৈরি করবে। এই পাতাটি হচ্ছে হাড় বাউস পাতা, এটি হচ্ছে ঠান্ডাজনিত রোগের জন্য খুবই কার্যকরী। তো দেখেন এই পাতাটি আমি আমাদের গাছ থেকে সংগ্রহ করেছি। আপনারা খুব সহজে আপনাদের বাড়ির আঙিনা বা রাস্তাঘাট থেকে যে কোনোভাবেই সংগ্রহ করতে পারবেন, এটা অ্যাভেলেবল থাকে রাস্তাঘাট অঞ্চলে। তো দেখেন এর পরবর্তীতে আমরা যেই পাতাটি ব্যবহার করব, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, আমরা অনলি মাত্র দুইটা গাছের পাতাই ব্যবহার করব, দুইটা উপকরণ সঙ্গে আরেকটা জিনিস ব্যবহার করব, এটা তো আপনারা দেখেই চিনতে পারছেন, একে একে আপনাদেরকে দেখাচ্ছি তবুও। তো দেখেন এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে পাতাটি, এই পাতাটি আপনারা দেখলেই চিনতে পারছেন, এটা হচ্ছে আপনার পাথরচিনির পাতা। পাথরচিনির পাতা কেন আমরা খাওয়াবো? অনেক সময় দেখা যায় যে আমাদের মুরগির দেখা যায় চুনা পায়খানা বা মুরগির অনেক সময় দেখা যায় যে মুরগি একেবারে আমাশা রোগে ঝিমতেছে। তো সেক্ষেত্রে কিন্তু এই যে আপনারা পাতাটি দেখতে পাচ্ছেন, এই পাথরচিনির পাতা, এই পাথরচিনির পাতা কিন্তু সেই সময় খুবই কার্যকরী এবং আমাদের মুরগির অ্যান্টিবডি তৈরি করে। তো এই জন্য আমরা এই পাথরচিনির পাতাটি ব্যবহার করব। তো দেখেন এই যে আমরা এখান থেকে পাথরচিনির পাতা সুন্দরভাবে এই যে আমরা এখানে গুগলি রয়েছে, গুগলির মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে হালকা পরিমাণ পানি দিয়ে আমরা এটা একটু ছেঁচে নিব, আমরা রসটা করে নেব। আপনারাও রস করে নেবেন, আপনারা যদি পারেন যে পাটায় বেটে বা আপনারা যদি পারেন ব্লেন্ড করবেন, ব্লেন্ডও করতে পারেন, একেবারে সহজ পদ্ধতি। আমরা এখানে একটা গুগলি নিয়েছি, গুগলির মধ্যেই আমরা দিয়েছি এটা সুন্দর করে রস করার জন্য। তো দেখেন এই যে আমাদের রসটা কিন্তু প্রায় করা হয়ে গেছে। এই যে আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দরভাবে আমরা রসটা করে নিয়েছি। এই যে রস করলাম, এই রসটুকুই আমরা এখন সঠিক নিয়মে আমরা মুরগিকে খাওয়াতে পারলে কিন্তু আমাদের মুরগি কিন্তু বারো মাস সুস্থ রাখা সম্ভব এবং খুব সহজেই কোনো প্রকার ঔষধ ব্যতীত। তো দেখেন এখানে হচ্ছে আমি কুসুম গরম পানি নিয়েছি, এখানে এক দুই লিটার পরিমাণ কুসুম গরম পানি নিয়েছি। এই যে কুসুম গরম পানি, এখানে হচ্ছে আমি এই যে পাতার রস করলাম, এই দেখেন সুন্দর করে চিপে দিয়ে দিচ্ছি।
এটা আমি সুন্দর করে চিপে দিয়ে দিলাম। এর পরবর্তীতে আমাদের এখানে কিন্তু দুইটা উপকরণ কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা আরেকটি জিনিস এর সঙ্গে অ্যাড করব, সব থেকে বেটার হবে, কারণ এটা হচ্ছে আমরা অনেক সময় দেখা যায় যে মুরগির অনেক সময় দেখা যায় যে শুধু ঠান্ডা এবং আমাশা যেটা চুনা পায়খানা সেটা হয় এ না, এর পরবর্তীতে আমাদের মুরগির ভিটামিন সির প্রয়োজন আছে। এই জন্য আমরা এখানে দেখেন লেবু সংগ্রহ করে রাখছি। লেবু এটা বাজারে খুবই কম টাকা এখন কিনতে পাওয়া যায়। এটা হচ্ছে কেজি হিসাবে পনেরো টাকা কেজি লেবু কিনতে পাওয়া যায়, এতটাই সস্তা হয়ে রয়েছে এখন লেবু। তো আপনারা অবশ্যই অবশ্যই লেবুটা ব্যবহার করবেন। তো দেখেন এই যে সুন্দর করে আমি লেবুটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লেবু দিয়ে দিলাম। তো আপনারাও কিন্তু এই যে আমার দেখানো অনুপাতে যেই ঔষধটা তৈরি করলাম, এই ঔষধটা তৈরি করে আপনার মুরগিকে খাওয়ায় কিন্তু আপনার মুরগিকে কিন্তু সারা বছর সুস্থ রাখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বোঝেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো লাগবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।